নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। ছিল এরা কেউ বিচার চায়নি, এরা চেয়েছিল ফাঁসি আর এক প্যাকেট তেহারি, এর থেকে বেশি আর কিছু চাইনি। চিন্তা করে দেখেন কত কম খরচের মধ্যে কত বড় একটা অপরাধ হয়ে গেল, কতগুলো মানুষ জান হারালো, কতগুলো মানুষ তাদের পরিবারের থেকে বিচ্ছিন্ন হয়ে গেল, কতগুলি পরিবার ধ্বংস হয়ে গেল। এদের মনের মধ্যে কোনো কষ্ট নেই। আপনারা এখানে এসেছেন, আশা করি আপনারা সুযোগ করে দিবেন যেন আপনাদের পাশে দাঁড়াতে পারি। এখানে কিছু কিছু সিদ্ধান্ত অনেক বড় বড় নেতারা নিচ্ছে, যারা অনেক ধরনের নাম, অনেক ধরনের পরিচয় দিয়ে আপনাদের সামনে আসছে। আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনার যদি ইমান শক্ত থাকে, আপনার যদি বিবেক ঠিক থাকে, আপনারাও এই ভুল সিদ্ধান্তর বিরুদ্ধে রুখে দাঁড়াবেন। আমরা এখানে সকলেই মানুষ, সকলের মধ্যে ইমান আছে, আশা করি এটাকে আপনারা কাজে লাগাবেন। মবের মধ্যে সবচেয়ে বড় দোষ হচ্ছে গিয়ে কেউ যদি কোনো একটা পপুলার কথা বলে ফেলে যেটা আওয়াজ খুব সুন্দর লাগে, আমরা তার পিছনে ছুটে যাই। আপনারা আজকে আমার পরিচয় দিলেন আমার বাবার ওই স্লোগান ধরে। অনেকেই আমাকে বলছে যে আমি রাজনীতি করছি ধর্ম নিয়ে। ভাইরা আমার, আশা করি আপনারা বুঝতে পারবেন যে আমি এই স্লোগান রাজনৈতিক কারণে দেই না, আমি এই স্লোগান দেই আমার বাবাকে স্মরণ করে, আমি এই স্লোগান দেই আমার ইমানের পরিচয় দেওয়ার জন্য। আশা করি আপনারা আমাকে ভুল বুঝবেন না, আশা করি আপনারা আমার পাশে থাকবেন আর আপনারা আমার সাথে একসাথে স্লোগান দিবেন, নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। ইনশাআল্লাহ আপনারা যখনই আমাকে দাওয়াত করবেন আমাকে আপনাদের পাশে পাবেন। আসসালামু আলাইকুম।